একটু সরে দাঁড়ান। মির্জা ইমরান, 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 তোমার নেতৃত্বে পিছনে লোকগুলো একটু পিছনে সরাও। আর এবার সাংবাদিকরা আপনারা পিছনে দর্শকদের অল্প একটু জায়গা দিয়ে এই জায়গাটা, সামনে জায়গাটা খালি করেন ডান পাশে।
ধন্যবাদ আয়ব ভাইকে। এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ভাঙ্গা উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাঙ্গা উপজেলা কৃষক দলের কৃষক সমাবেশের শেষ পদ ছোট ভাই সভাপতি উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের ফরিদপুর চারের প্রিয় নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি, ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক, জিয়া পরিবারের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহস্পদ আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমানের আস্থা ভাজন ছোট ভাই, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শহিদুল ইসলাম বাবু। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিশেষ অতিথি হিসেবে এই ফরিদপুরের কৃতি সন্তান, আমাদের ফরিদপুরের গর্ব চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের সুযোগ্য কন্যা, ফরিদপুর থেকে যিনি ইতিমধ্যে নমিনেশন পেয়ে নির্বাচন করবেন, আমাদের সেই প্রিয় নেত্রী, মহিলা দলের আমাদের ঢাকা মহানগরের জনাবা নায়েব ইউসুফ উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় নেতা ফরিদপুর জেলার মেম্বার সেক্রেটারি একে কিবরিয়া স্বপন টু, সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক।
ভাঙ্গার সমস্ত শান্তিকামী মানুষের আপনারা নিরাপদ।
আশ্রয়ের ব্যবস্থা করবে। সমাজ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ,
রায় সাজা,
তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
রায় সাজা, এটা একটা চলমান প্রক্রিয়া, পাগলামি করা যাবে না আমলিক। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ফরিদপুর মাটি মানুষের নেতা জননেতা চৌধুরী কামাল ইবনে ইউসুফের জ্যেষ্ঠ কন্যা, আমাদের ধানের শীষের নমিনি, সদর 3 আসনের ধানের শীষের নমিনি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা নিয়ে যিনি সবসময় আমাদের নেতা চৌধুরী বাবুল ভাইয়ের সাথে থাকেন, সেই নেত্রী জননেত্রী চৌধুরী নায়াব ইউসুফকে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। নায়াব ইউসুফ, যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় মহিলা দল।
থামো থামো, বাবুল ভাই বক্তৃতা দিবে, আমি একটু বলে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাঙ্গাবাসী, আজকে এই কৃষক সমাবেশে আমি আসতে পেরে খুবই আনন্দিত। এখানে আমাদের উপস্থিত আছে আমাদের ফরিদপুর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সেক্রেটারি স্বপন ভাই এবং আমাদের জেলার স্বেচ্ছাসেবক দল, জেলার ছাত্র দল, যুব দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন এখানে উপস্থিত আছে এবং এখানে আপনাদের নেতা বাবুল ভাই এখানে উপস্থিত আছে এবং ভাঙ্গা থানা এবং পৌর নেতৃবৃন্দ সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত দুটি কারণে। এই ভাঙ্গা থানাটি এটি একটি খুবই গুরুত্বপূর্ণ, ফরিদপুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা। এটা কি আপনারা জানেন? এই ভাঙ্গা হলো ফরিদপুর এবং এই 21 জেলার একটি সংযোগস্থল। এই এলাকাটাতে আপনার জনসাধারণও সেইভাবে গুরুত্বপূর্ণ এই ফরিদপুরবাসীর জন্য। এবং এই ভাঙ্গা হলো ফরিদপুর জেলার বৃহত্তর ফরিদপুরের এবং ফরিদপুর জেলার একটি থানা। আর দ্বিতীয়ত আমার আব্বা, আমার দাদা ইউসুফ আলী চৌধুরী মোহন মিয়া, আমার আব্বা চৌধুরী কামাল ইবনে ইউসুফ, তাদের সাথে এই ভাঙ্গা উপজেলার জনসাধারণের একটি আত্মার সম্পর্ক, 100 বছরের সম্পর্ক, এটা হলো রক্তের সম্পর্ক। এবং এর পাশে আপনারা জানেন শিবচর, আমার বাহাদুরপুর, এখানে আমার দাদির বাবার বাড়ি, পীর বাদশা মিয়া সাহেবের বাড়ি। এবং আপনাদের সাথে আমাদের একটা যোগসূত্র অনেক গভীর, অনেক নিবিড়। আমি আপনাদের প্রতি একটা কথাই বলবো যে এই ভাঙা থানাকে, ভাঙ্গা উপজেলাকে আপনারা অশান্ত করবেন না। এই যে আপনারা একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে, এটা খুবই দুঃখজনক আমাদের ফরিদপুরবাসীর জন্য। সারা সারা বাংলাদেশের মানুষ আমাকে বলেছে তোমাদের ফরিদপুরে কি হচ্ছে, এটা তো কাম্য নয়। আমরা শান্তিপ্রিয় মানুষ এই ফরিদপুরবাসী। এই যে একটা ঘটনা ঘটিয়েছেন আপনারা, যে আপনাদেরকে উচকে দিয়েছে, আমরা ভিডিওতে দেখেছি। এখানে একজন নেতা ছিল, সে হলো পতিত সরকারের ভোট চোর নেতা। সে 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 যখন পালিয়ে গেছে, আপনাদেরকে নিয়ে গেছে, আপনাদেরকে বিপদে ফালাই দিয়ে যায় নাই? আপনাদেরকে বিপদে ফালাই দিবে। আপনাদেরকে যদি এত ভালোবাসতো ওই নেতা, তাহলে আপনাদেরকে রেখে চলে গেল কেন? আর পালায় কে? কে পালায়? চোর ছাচ্চোর পালায়। যে চুরি করে সে পালায়, যে সত্যের পথে থাকবে সে কোনোদিন পালাবে না। কিন্তু এখানে এখানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এবং ভাঙ্গাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে বিপদে ফেলে, আপনাদের যদি নেতাই হবে সে, তাহলে আপনাদেরকে বিপদে ফেলে সে চলে গেল কেন? এই ধরনের ঘটনা আমাদের ফরিদপুরবাসীর জন্য খুবই দুঃখজনক। তাই আপনাদেরকে আরেকটু বলতে চাই, এই ফরিদপুর কেন, এই বাংলাদেশে আওয়ামী লীগ যে দুঃশাসন, দুর্নীতি, খুন খারাপি করেছে, যে জুলুম অত্যাচার করেছে, তারা এই বাংলাদেশের মাটিতে আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। তো যার উস্কানিতে আপনারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন, আশা করি সামনে এগুলো আর ঘটবে না। কারণ আপনারা এমন একটা নেতা পেয়েছেন যে আপনি বাবুল ভাই এমন একজন নেতা যে এই ফরিদপুরবাসী, এই ভাঙ্গাবাসীর জন্য জান প্রাণ দিয়ে কাজ করবে। এই 6টা মাস আপনারা দেখেছেন বাবুল ভাই আপনাদের এলাকার জন্য কি কি করেছে, আপনারা দেখেন নাই? সে বাড়িতে বাড়িতে ছুটে যাচ্ছে, সে গ্রামে গ্রামে ছুটে যাচ্ছে শুধু আপনাদের জন্য, আপনারা যেন ভালো থাকেন। এবং বাবুল ভাই হলো আমার আব্বার সাথে তার নিবিড় সম্পর্ক ছিল। আমার আব্বা সবসময় বলতো, বাবুল তুমি ফরিদপুর 4টা দেখো, এই নেতাকর্মীর দিকে খেয়াল করো, এবং তিনি সেটা করেছেন। এই ভাঙ্গার নেতাকর্মী, সদরপুর চরভদ্রাসনের নেতাকর্মী, বাসিন্দাদের জন্য, জনসাধারণের জন্য সে অনেক কাজ করেছে, আগেও করেছে। এখন সে হলো ফরিদপুর 4-এর মনোনীত প্রার্থী ধানের শীষের, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুবই বিচক্ষণ কাজ করেছেন। বাবুল ভাইকে আপনাদের এখানে অভিভাবক হিসেবে দিয়েছে। আপনারা অত্যন্ত ভাগ্যবান এই এলাকার মানুষ যে বাবুল ভাইয়ের মতো একজন নেতা যে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের জন্য কাজ করে, এরকম নেতা আপনারা বাংলাদেশে পাবেন না।
যে নেতা পালিয়ে গেছে, যে কোনোদিন আসতে পারবে, উস্কানিতে আপনারা ফরিদপুর এবং ভাঙ্গাকে অশান্ত করবেন না, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ। কারণ ভাঙ্গা, আবারও বললাম, ভাঙ্গা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। তো আশা করি এই এলাকার উন্নয়নে, এই এলাকার সমৃদ্ধ করার জন্য পাশে থাকবে আপনাদের সুখ দুঃখে বাবুল ভাই আপনাদের সব সময়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা সময় স্বল্পতার জন্য অনেককে বক্তব্য দিতে পারিনি। জেলা থেকে আগত অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন, তার মধ্যে রয়েছেন
রাখো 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 রাখো, নাম বলো, নাম বলো, নাম বলো।
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এই ভাঙ্গা সদরপুর 14 আসনের মাটি মানুষের নেতা প্রিয়।
আজকে অনেক নেতৃবৃন্দ, সভাপতি খন্দকার সামাদ, এই যে আমার ডাইনে ফরিদপুরের মাটি মানুষের নেতা কামাল ইউসুফ সাহেবের সুযোগ্য কন্যা সদর 3 আসন থেকে ইনশাল্লাহ এমপি হবেন। ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ এমপি হবেন চৌধুরী নায়েব ইউসুফ। এখানে কে কিবরিয়া স্বপন ভাই সেক্রেটারি জেলার, আমাদের প্রিয় বড় ভাই বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রশিদুল ইসলাম লিটন, আজম খান, রশিদ বাচ্চু, শফিকুর রহমান মিঠু কৃষক দলের নেতা, আমাদের খন্দকার সেলিম ভাই, মিজানুর রহমান পান্না ভাই, জাফর মুন্সি ভাই, আমাদের পুরনো মানুষ আমাদের সাথে আবার যুক্ত হয়েছে, আমরা শক্তিশালী হয়েছি। আমাদের আয়ুব মোল্লা সাহেব, আমাদের এখানে অনেক কমিশনার রয়েছেন, অনেক নেতৃবৃন্দ, নাম বলতে গেলে অনু কায়েস, আমাদের মুরাদ, শহীদ মামুন, অনেক চেয়ারম্যান সাহেবরা আছেন, মেম্বার সাহেবরা আছেন, মহিলা মেম্বার সাহেবরা আছেন। প্রত্যেকের অন্তরে অন্তঃস্থল থেকে সালাম জানাই, মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুরা, আমি ভাঙ্গার মানুষের জন্য এখনো কিছুই করতে পারি নাই, তারপরেও আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আমাকে যেভাবে গ্রহণ করেছেন, আপনাদের এই ঋণ আমার জীবনের সামর্থ্যের সবটুকু দিয়ে আমি বাকি জীবনে চেষ্টা করব। আমি অঙ্গীকার করছি। অনেক উন্নয়নের কথা বলা হয়, ভাঙ্গা নাকি উন্নয়নের স্বর্গ হয়ে গেছে। গ্রামে যায়, গঞ্জে যায়, যেখানেই যায় রাস্তা নাই, ঘাট নাই, সরু রাস্তা, ভালো করে স্কুল নাই, ভালো কলেজ নাই, বেকারত্ব, কোন শিল্প নাই, ক্যাডেট কলেজ নাই, মেডিকেল কলেজ নাই। 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, খালি নাটক বাজি আর মানুষকে অপমান করা, ড্রামা করা, বক্তৃতার নামে মেলোড্রামা, একজনকে গাছে উঠা, একজনকে পুকুরে চুবানো, মুরব্বী মানুষকে অপমান করা, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে সম্পদের পাহাড় তৈরি করা।
বন্ধুরা, বক্তব্য পরিষ্কার, 17 বছর লাগে না ভাঙ্গার উন্নয়নে, 17 বছর লাগে না। 5 বছর সময় যদি আমরা পাই, আপনাদের সমর্থন নিয়ে এই ভাঙ্গাকে একটি মডেল সিটিতে আমরা পরিণত করতে পারবো। আমরা 5 বছর সময় যদি পাই, ভাঙ্গায় আমরা ইপিজেড তৈরি করতে পারবো, শিল্প তৈরি করব। আমরা সেই পুরনো কেএম কলেজ, ভাঙ্গায় আর ভালো কোনো কলেজ হইল না, পাইলট স্কুল, এর বাইরে আর কোনো স্কুল হইল না। তাহলে 17 বছর উন্নয়নটা কি হলো? এই ভাঙ্গাকে নিয়ে আমাদের একটা স্বপ্ন আছে, 4 আসনকে নিয়ে। এই ভাঙ্গায় বেকারত্ব, গ্রামে গ্রামে দারিদ্র, এক পদ্মা ব্রিজ আর রাস্তা 21 জেলার জন্য করেছেন, আমাদের ভাঙ্গার জন্য খালি করেছেন। আমরা বক্তব্য এখানে একটা ট্রমা সেন্টার করতে হবে, একটা দুর্ঘটনা প্রবণ এলাকা, এখানে আমরা একটা আধুনিক ট্রমা সেন্টার আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমরা ক্ষমতায় আসলে ভাঙ্গায় ভালো স্কুল করে দেব। ভাঙ্গার জন্য একটা মেডিকেল কলেজ আমাদের করবার দরকার, সেই প্রচেষ্টা আমরা করবো ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে ভাঙ্গাকে নিয়ে আশেপাশের এলাকা নিয়ে একটি স্বতন্ত্র জেলা কিভাবে করা যায়, একটা বিশ্ববিদ্যালয় কিভাবে করা যায়, সেই স্বপ্ন আমি দেখি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা রাজনীতি করি মানুষের জন্যে। সন্ত্রাস করে, পেট্রোল বোমাবাজি করে, রাস্তা অবরোধ করে, হিংসাত্মক শিশু শিশু বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে যারা ব্যবহার করে, তারা কখনো শান্তির পথ চোখে দেখবে না, তারা কখনো শান্তির পথ চোখে দেখবে না। মনে রাখবেন, এই শিবচর আর ভাঙ্গা নিয়ে বাংলাদেশ না। এইখানে বিশৃঙ্খলা করে আবার আপনারা ফিরে আসবেন, বোকার স্বর্গে বাস করছেন। লঙ্কা বহু দূরে, অনেক দূরে। 17 বছর আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি। আপনারা তো পালিয়ে গেছেন, আমরা পালাই নাই। বারবার মৃত্যুর ঝুঁকি নিয়েছি, বারবার কারাগারে গেছি, 128 মামলার আসামি হয়েছি, মিথ্যা মামলা, গায়েবী মামলা। আপনারা কয়টা আসামি হইলেন, কয়বার জেলে গেলেন, কতবার মৃত্যুর মুখে পড়েছেন? আমার নেত্রী বেগম খালেদা জিয়া কখনো ফ্যাসিবাদের সাথে আপোষ করেন নাই, এরশাদের সাথে আপোষ করেন নাই। অথচ তিনি 6 বার মৃত্যুর মুখোমুখি।
টাকা লুট করে বিদেশে পাচার করা আমি কোনোদিন করি নাই, প্রয়োজন নাই, করবো না। আমার চরিত্রে নাই মানুষকে অপমান করা, মামলা দিয়ে জেলে ভরা। আপনারা যেটা করেছেন, আমরা ভালোবাসা নিয়ে করতে চাই, মানুষের ভালোবাসা নিয়ে আমরা মানুষের সমর্থন আদায় করতে চাই। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি বিশ্বাস করি এই ভাঙ্গার মানুষ আমাকে ভাই হিসেবে, সন্তান হিসেবে, বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে আমাকে মেনে নিবে, আমাকে ভালোবাসা দেবে যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি। আমি আপনাদের কথা দিচ্ছি, নির্বাচনে বিজয়ী যদি নাও হতে পারি, আমি আপনাদের ছেড়ে কোনোদিন যাব না। আপনাদের আমরা বলেছি কৃষক সমাবেশ, একটি কথা বলি, কৃষক, অনেক কৃষক এখানে আছে, ক্ষমতা এসেছে, কৃষকের জন্য পদক্ষেপ নিয়েছে, হয়তো কার্যকরী পদক্ষেপ নিতে পারে নাই, কিন্তু কত সরকার আইলো গেল, কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। খরচের 5 দিনের সব টাকা সেই নারীর হাতে পৌঁছে যাবে। কারণ আমাদের নারীরা এখন অনগ্রসর, তারা উপার্জন করতে পারে না, সেই কারণে তারা ধুকে ধুকে মরে, লাঞ্ছিত হয়, যৌতুকের শিকার হয়, পারিবারিক সহিংসতার শিকার হয়। এর জন্য নারীদেরকে তুলে আনবার জন্য আমরা এবার নির্বাচনী ইশতেহারে এই অঙ্গীকার আমরা করব। আমার মনে হয় সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের প্রতি আহ্বান, আপনারা চোখ কান খোলা রাখবেন নিজের এলাকায়, কেউ যাতে বিশৃঙ্খলা না করে। সকাল থেকে মনে মনে যেভাবে বলা হয়েছে আপনারা অবস্থান নেবেন। ইনশাল্লাহ আওয়ামী লীগের বিশৃঙ্খলা নৈরাজ্য প্রতিহত করে ফেব্রুয়ারি নির্বাচন হবে, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ। আর কেউ যাবেন না, শোনেন আপনারা, এখন আমরা একটা মিছিল করব। বিএনপি যারা এসেছেন কেউ যাবেন না, একজনও যাবেন না। আমরা এই পাবেন, দেখবো আমরা থাকে, আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করব, শান্তি মিছিল। এই তো এখান থেকে ওপার যাবো দাস।
সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কৃষি পণ্য বীজ আমরা পৌঁছে দেবো, পৌঁছে দেবো। অথচ তিনি 6 বার মৃত্যুর মুখোমুখি। টাকা লুট করে বিদেশে পাচার করা আমি কোনোদিন করি নাই, প্রয়োজন নাই, করবো না। আমার চরিত্রে নাই মানুষকে অপমান করা, মামলা দিয়ে জেলে ভরা। আপনারা যেটা করেছেন, আমরা ভালোবাসা নিয়ে করতে চাই, মানুষের ভালোবাসা নিয়ে আমরা মানুষের সমর্থন আদায় করতে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি বিশ্বাস করি এই ভাঙ্গার মানুষ আমাকে ভাই হিসেবে, সন্তান হিসেবে, বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে আমাকে মেনে নিবে, আমাকে ভালোবাসা দেবে যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি। আমি আপনাদের কথা দিচ্ছি, নির্বাচনে বিজয়ী যদি নাও হতে পারি, আমি আপনাদের ছেড়ে কোনোদিন যাব না। আপনাদের আমরা বলেছি কৃষক সমাবেশ, একটি কথা বলি, কৃষক, অনেক কৃষক এখানে আছে, ক্ষমতা এসেছে, কৃষকের জন্য পদক্ষেপ নিয়েছে, হয়তো কার্যকরী পদক্ষেপ নিতে পারে নাই, কিন্তু কত সরকার আইলো গেল, কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। খরচের 5 দিনের সব টাকা সেই নারীর হাতে পৌঁছে যাবে, কারণ আমাদের নারীরা এখন অনগ্রসর, তারা উপার্জন করতে পারে না, সেই কারণে তারা ধুকে ধুকে মরে, লাঞ্ছিত হয়, যৌতুকের শিকার হয়, পারিবারিক সহিংসতার শিকার হয়। এর জন্য নারীদেরকে তুলে আনবার জন্য আমরা এবার নির্বাচনী ইশতেহারে এই অঙ্গীকার আমরা করব। আমার মনে হয় সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের প্রতি আহ্বান, আপনারা চোখ কান খোলা রাখবেন নিজের এলাকায়, কেউ যাতে বিশৃঙ্খলা না করে। সকাল থেকে মনে মনে যেভাবে বলা হয়েছে আপনারা অবস্থান নেবেন। ইনশাল্লাহ আওয়ামী লীগের বিশৃঙ্খলা নৈরাজ্য প্রতিহত করে ফেব্রুয়ারি নির্বাচন হবে, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ। আর কেউ যাবেন না, শোনেন আপনারা, এখন আমরা একটা মিছিল করব। বিএনপি যারা এসেছেন কেউ যাবেন না, একজনও যাবেন না। আমরা এই পাবেন, দেখবো আমরা থাকে, আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করব, শান্তি মিছিল। এই তো এখান থেকে ওপার যাবো দাস।
সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কৃষি পণ্য বীজ আমরা পৌঁছে দেবো, পৌঁছে দেবো।